ফোনটা ধরুন তো, ফোনটা ধরুন,
ক্যামেরা ধরবো?
ফোনটা ধরুন, দু হাতে দু হাতে ধরুন, একটা ফোন আপনারটা পকেটে ঢোকান, দুটো আমার ফোনটা ধরে ভিডিওটা করুন।
এই ধর না, এটা পাঙ্গা, এটা ধর তো।
একজন আসে ভিডিওটা ধর, ফোনটা ধরুন,
দাও।
দু হাতে ধরুন।
হ্যাঁ
আমি Jahangir Mondal, wild life rescue. আট দিকে আট দিকে আট দিকে আট দিকে আট দিকে ফোনটা আট দিকে সোজা করবেন। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এটা কি জানি নাম কি বলে? হ্যাঁ, সাহাচক, সাহাচক পশ্চিমপাড়া। সাপটি কখন দেখেছিলেন?
রাত্রে হলো নটার সময়।
রাত্রি নটা। আজ রাত্রে? কালকে আপনাদের এখানে আসছিলাম তো সাপ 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 উদ্ধার হয়েছে, কচ্ছপ উদ্ধার হয়েছে।
যা।
কোনো বনপশু বাড়িতে পুষবেন না, আইনত অপরাধ, কেস খেয়ে যাবেন। বিশেষ করে কচ্ছপ বাড়িতে রাখবেন না, ওগুলো আমার কাছে তুলে দেবেন। আপনাদের এখান থেকে অনেক কচ্ছপ নিয়ে গেছি।
রাস্তায় ঘুরে বউ ঘুরে, আমরা তো ধরিনি, খাইনি আর
আপনার যেগুলো পাবেন ওগুলোকে জল দিয়ে বালতি রাখবেন, দেখে ছবি তুলে পাঠাবেন, ফোন করবেন, এসে নিয়ে চলে যাবো।
ওরা উল্টে ছেড়ে দেবে।
হ্যাঁ, এগুলোকে আপনার ধরতে পারবেন না। এই সাইডটা গেছে, সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলুন।
ওই গুড্ডু গোড়াই মাছ ফেল দে, বড় মাছ দেখে নিয়েছে, তো ছাড়বে নি।
এটি হচ্ছে একটি পদ্মখরিস। হ্যাঁ, এটি হচ্ছে এইটা হচ্ছে পদ্মখরিস।
ভাই ছেড়ে দিয়ে।
এতে প্রচুর রাগ, এরা মাছ টাছগুলো এখন বেশি খায়। এবার শীত ঘুম চলে আসছে তো সাপে। সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, কোনো মন্ত্রতন্ত্র নেই, কোনো মন্ত্রতন্ত্র কাজ করবে না। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, হসপিটালে যে বলবেন যে আমাকে সাপে বাইট করেছি, ওনার ডাক্তারবাবুরা ব্লাডটা চেক করে দেখবে, দেখে হ্যাঁ দেখবে বিষ আছে, তখন অ্যান্টিভেনম পুশ করবে। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে ভয় করলে হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
ওই পাঙ্গা পাঙ্গা, একবার ক্যামেরাটা বন্ধ করে ছোট কর, আবার আবার চালু করবি।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটি হচ্ছে মডোকেলিড কোবরা বলা হয়। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা এটা হচ্ছে সাহাচক, সাহাচক দাসপুর পশ্চিম মেদিনীপুর।
হুম,
এই ভয়ঙ্কর সাপটি দেখতে পেয়ে আমাকে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমাদের দেশের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি, যেটা আপনারা বলেন। কালচিতি সাপ বিছানে উঠে যায়, আপনার দাসপুরে প্রচুরভাবে বেড়ে গেছে। ওই জন্য বাড়িতে বিছানা তলাতে ল্যাপথলিন দিবেন, ছ ছটা আটটা, একটু গল্পটা কম করবেন ম্যাডাম, ছটা আটটা দশটা করে ল্যাপথলিন বাড়ি বাড়ি যেতে দিয়ে রাখবেন, বিছানার তলায়, আলমারি, সিঁড়ি, কাপড় চোপড় সব জায়গাতে ল্যাপথলিনটা দিয়ে রাখবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি। ওই সাপটি বিছানায় উঠে যাবে, আপনাকে কামড়ালে আপনি বুঝতে পারবেন না, ওই জন্য সাইলেন্ট কিলার বলা হয়েছে। ওর কামড়ে বহু মানুষ মারা গেছে, ওই জন্য পিছনে ল্যাপথলিন দিতে বলছি। কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দেবেন, বাড়িতে কখনো কার্বন দেবেন না। চুন কিনে নেবেন, প্যাকেট চুন, কারেন্ট চুন, টাটকা চুন, যেটা বাড়ির দেয়ালে দেওয়া হয়।
ভালো করে।
দু কিলো চুন পাঁচশো বিচিং, এক কিলো চুনে আড়াইশো বিচিং দিবেন, দু তিন লিটার জল দিয়ে বালতি দিয়ে দিবেন, জলে ফুটবে, ফুটে যাওয়ার পরে আরো সাত আট লিটার পানি দেবেন বা জল দেবেন, দিয়ে ড্রাই করে বাড়ির চারধারে দিবেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে। আর সোলা পোকামাকড় দিচ্ছে সঙ্গে সঙ্গে মরে ভূত হয়ে যাবে। অন্তত মাসে একবার হলেও দেন। বাড়িতে কখনো কার্বন দেবেন না, সাপে কামড়ালে ওঝা গুইনের কাছে যাবেন না, সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করানো হয়, যেমন চন্দ্রবড়া, এই এই জড়ি ভাঙা যেটা আপনার কালকে ওটা বলেন, এই পদ্মফড়ি যেটা, আর কালচিতি, এই চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করে অ্যান্টিভেনম তৈরি হয়, যেটা আপনাদেরকে সাপে কামড়ালে মানুষের শরীরে দেওয়া হয়। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে। এবছরের বন্যাতে প্রায় পাঁচশোর উপরে মানুষ বাইট করেছে, ঘাটাল হসপিটালে ট্রিটমেন্ট করে বেরিয়ে গেছে, একটাও মরে না। এখান থেকে ঘাটাল হসপিটাল যেতে আপনাদের কতক্ষণ লাগবে? কুড়ি মিনিট লাগবে, খুব জোর লাগে কুড়ি পঁচিশ মিনিট। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। গোল্ডেন টাইম হচ্ছে একশো মিনিটের মধ্যে ভিএসটা পড়তে হবে। মানে ডাক্তারবাবু ট্রিটমেন্ট করে রক্ত ব্লাড চেক করে ভিএসটা দিতে আপনার এক দেড় ঘন্টা লেগে যায়। ওই জন্য সাপ কামড়ালে এক মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। ওঝার কাছকে যাবেন, টিকিট হয়ে যাবে। বাড়িতে আবর্জনা রাখবেন না, বিছানে শুবেন, মুসরি খাটিয়ে শুবেন, বিছান পরিষ্কার করে নেবেন, খাটের নিচে তক্তপোষের নিচে ভালো করে পরিষ্কার রাখবেন, প্রত্যেকদিন চেক করে নেবেন। তার কারণ কালার চিঠি কাল যদি সাপটা ওরা বাড়িতেই থাকে আর বিছানে উঠে যায়, মানুষকে কামড়ালে বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়।
আমার কি চিপে দিচ্ছে রে।
হ্যাঁ, বাড়িটা সব এই ধারটাকে একটু আসুন, চারদিকটা ঘুরিয়ে দেন ফোনটা, চারদিকে আসুন, এই সাইডটা যান, সিঙ্গেল ছবি দুটো তুলে দেবেন, এই বাড়িটা সবাই যেন ওঠে মন্দির।
হুম, দেখেছি।
বাবু একটু এদিকে আসে, দুটো ছবি তুলে দাও না।
এই ছবি তুলে দেবে তো, আরে হয়তো আমার ফোনে ক্যামেরা ভালো না।
আপনি তুলবেন? এধারটা আসুন, ছবিটা লাগবে আমার।
বলে ছবি তুলতে ভালো করে, লেন্স ভালো তো। আমার ভালো নেই ক্যামেরা। চলবে
আপনারা একটু তুলে দেন না দুটো ছবি। বাবু আরে এদিকে আয়,
এই
আমার তো আরোই ভালো
এই আমার ক্যামেরায় তুল, ব্যাক কর,
ক্যামেরা, ভালো নয় তাহলে আমার
কেউ পালিয়ে যাবে।
ব্যাক কর, ব্যাক কর, ব্যাক কর। দেখ কেউ তুলতে ভালো করে, বিশা বিশা তুলে দিতে ভালো করে।
বাবু চারদিকটা ঘুরিয়ে তুলবেন। বাবু আপনি সব দিকটা ঘুরিয়ে তুলবেন,
হুম,
তুলুন, টেনে বড় করে তুলবেন। প্লাস্টিক জারটা দাও তো বাবু, প্লাস্টিকের জার একটা
ভাঙা এদিকে দেখাও, এদিকে দেখাও।
টেনে ঝুম করে বড় করে তুলবেন,
রে রে রে, ভয় কি করছো? হাই রে,
আর এখানে একটা মাল আছে গো।
টেনে ঝুম করে তুলবেন।
হ্যাঁ, তোমার একটা মাল আছে।
তোলা হয়েছে দাদা?
হ্যাঁ রে, একটা সাপ আছে কাকা, এখানে একটা সাপ আছে কাকা।
এটা সিবিটা খুঁটে
এখন না একটু।
দাঁড়াও না, ওটা পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, টেনশন নিচ্ছেন কেন?
এটা কি?
আগে এটা এটা খোঁজ করতে দেন।
ভালো করে তুলতে একটু ভিডিওটা নিয়ে নুয়ে করবে।
মোড়ে।
আমাকে কোনোদিন ফোন করেনি।
না না, সেইটা তাকে করা হয়নি, তাকে করা হয়নি।
আমাদের চাইপাট সোনাখালি এধারে প্রচুর সাপ।
এই পায়রাসির করা হয়েছিল, এই আমার কাছে আছে, নিয়েছি।
হ্যাঁ,
এবছর বন্যাতে হাজারের উপরে সাপ ধরা হয়েছে। রাত বারোটা একটা দুটো আড়াইটা তিনটে কি জলে ভিজে ভিজে নৌকাতে গিয়ে।
এই সরিয়ে যাও, সরিয়ে সাইড দাও।
পদ্ম করিস
মাছ ধরে ধরে খাচ্ছে। নে সেদিবার গোয়ার ভিতরে
হাত দিন, হাত দিন, হাত দিন, হাত দিন।
হাত ছাড়ে দে তুই।
শোনেন শোনেন, আমি আমি বলবো,
এই সরে যা,
আমি যখন বলবো ঢাকাটা টুকু দেবেন।
দিয়ে দে তাকে, দিয়ে দে।
সব দিকটা ঘুরিয়ে তুলবেন, সব বান তুলে ঘুরিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সবই তোলা আছে।
এই সাপগুলো খুব বড় হয়, এতে প্রচুর রাগ।
মানুষ দেখলে পাঁচ
এটা মনোক্লিট কোবরা বলা হয়, এটা বিষ ছুটতে পারে।
বিষ ছুড়বে না।
এটা আদম, এটা এটা ফিমেল আছে, মেয়ে সাপ আছে। এটা আদমপুর ঝিলে ধরেছিলাম, প্রায় দশ ফুট হবে। ছশো মাগুর মাছ খেয়েছি, আপনি আমি খেতে পাইনি, দিয়ে জালে জড়িয়ে গেছে আদমপুর ঝিলে। আর চাইপাড় আদমপুর আছে না, ওই ঝিলে বিশাল সাপ।
হুম হুম একদম
সেটা চন্দ্রবড়া একটা ধরা আছে তেরো চোদ্দ কিলো, আপনার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে ঘাটাল, বিশাল সাপ। সামনে দেখলে মনে হবে মহেশ সাপ। বাবু রেডি? টুকো ঠাড়ো দিকে।
করে ঢাকনাটা পড়েনি ঠিক মতন,
সাপে কামড়ালে এক মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়। একদম ভয় করবেন না। সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, সাপের বিষ থেকে মরণ ব্যাধি ওষুধ তৈরি হয়, সরকারিভাবে হয়, বেসরকারিভাবে হয় না। সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় কালচিতি সাপে, যেটা আপনার কালচিতি বলেন, ওর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়।
এটা বড়। হ্যাঁ,
চন্দ্রবড়া, চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়।
কালচিতি তো বেড়াতেই আছে আর মারতেই আছে।
চন্দ্রবড়া একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে, হচ্ছে হেমোটক্সিন, হচ্ছে নিরোটক্সিন। কালচিতিও নিরোটক্সিন, কিন্তু সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় কালচিতি। চন্দ্রবড়া হিমোটক্সিন, চন্দ্রবড়া কামড়ালে ভুলো বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। আপনার চন্দ্রবড়া কামড়ালে রক্তের কণিকাগুলো ভেঙে দেবে প্রথমে, হাতটা ব্লক করবে, কিডনি ফেল করবে, ফুসফুসটা জমাট করে দিবে। দেরি করে হসপিটাল গেলে রুগীটা বাঁচাতে পারবেন না, পেচ্ছাপ দাঁতে ব্লিডিং শুরু হয়ে যাবে। হচ্ছে হিমোটক্সিন, ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে। ওই জন্য সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল, একদম ভয় করবেন না। যাকে সামড়া সাপে যাকে বাইট করবে, যাকে যদি ভয় দেখিয়ে দেন, তার হার্ট দুশো আশি বন্ধ হয়ে যাবে। আর ওঝার কাছ থেকে গেলে কোনো ব্যাপারই নাই ঠিকই।
বাড়িতে ব্লিচিং পাউডার চুন কিনবেন, কুড়ি পঁচিশ দিন ছাড়া ছাড়া জলে গুলে বাড়ির চারধারে দিবেন, হাত লাগাবেন না। বাড়িতে কখনো কার্বন দেবেন না, নিজের বিবেক নিজে ডাকবেন না।
এই তো।
সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, ভয়ের কিছু কারণ নয়। আমি Jahangir Mondal, wild life rescuer. সকলেই ভালো থাকবেন। ফটাফট।